নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক একটা রেসিপি। বিভিন্ন প্রকারের ছোট মাছ দিয়ে আর আলু দিয়ে একদম মুখে লেগে থাকার মতন একটা রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে বানানো শুরু করি। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। চলুন তাহলে বানানো শুরু করি। এখানে নিয়েছি বিভিন্ন প্রকারের ছোটো মাছ, কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে থালাতে নিয়ে নিয়েছি। দুটো আলু নিয়েছি। এখন দুটো আলু থেকে একটা আলু নিয়ে আমি আপনাদেরকে কীভাবে কাটি সেটা দেখাচ্ছি। একদম মা দু সাইড থেকে কেটে ফেলে দিয়েছি, তারপর লম্বা লম্বা পিস করে কেটে নেব। দেখুন আমি দেখাচ্ছি আমি কীভাবে কেটে নিয়েছি। এইভাবে করে আলুগুলো কেটে নিয়েছি। এখন আলু সম্পূর্ণ আলুটা আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে এক সাইডে রেখে দেব। আর আমি এখানে মাছটা নিয়েছি। মাছটাকে অল্প পরিমাণ লবণ, আধা চামচ হলদি পাউডার আর লঙ্কা পাউডার দিয়ে ভালো করে এর গায়ে লাগিয়ে নেব। হাত দিয়ে ভালো করে আমি মাছটার গায়ে লাগিয়ে নিয়েছি। লাগানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন কড়াইটার গায়ে লাগিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে এখন গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরেই মাছগুলো দিয়ে দেবো, কারণ আগে দিলে যদি ঠান্ডা থাকে তলাতে লেগে যাবে। এই কারণের জন্য অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরে এই মাছগুলো দেবেন। ভালো করে গরম করার পরেই মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা কিন্তু আমি একদম বেশি করে ভাজবো না, একদম হালকা করে ভেজেই নামিয়ে নেব। ভালো করে উপাস উপাস উল্টিয়ে দেব। মাছটাকে আমি এপাশ ওপাশ উল্টিয়ে একটু ভেজে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে চামচ দিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটে রেখে দেব। সম্পূর্ণ মাছটা তোলা হয়ে গেছে। আর যে তেলটা ছিল তেলটার ভিতরে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেব অল্প পরিমাণ জিরে আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাচ্ছে। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে এক মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি। এগুলোকে দেওয়া হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি।
আমি এটাকে আর দুই মিনিট ধরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। লবণ লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। হলদি পাউডার এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার এক চামচ, আধা চামচ জিরে পাউডার, আধা চামচ ধনে পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এখন এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা লো করে সুন্দর করে সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব আলু, কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছে। আলুটা দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, তারপরে দুই তিন মিনিট ধরে এই আলুটাকে আমি কষিয়ে নেব। আলুটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আর এদিকে আমি আগে থেকেই জলটাকে একটু হালকা গরম করে এক সাইডে রেখে দিয়েছি। এখন দুই কাপ জল আমি দিয়ে দিয়েছি আলুটার ভিতরে। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি সুন্দর করে সেট করে দিয়েছি। এখন এই সবজিটাকে দুই তিন মিনিট ধরে একটু রান্না করে নেব। প্রথমে দুই তিন মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব পাঁচ মিনিট। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেট করে দিয়েছি। দিয়ে এখন আমি আরও দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দুই তিন মিনিট বাদ দেখুন বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে। অল্প পরিমাণ একটু মানে এক চিমটি মতন গরম মশলা আর ধনে পাতা দিয়ে আরও দুই মিনিট একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন বন্ধুরা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা দু মুঠো ভাত বেশি খাবেন। দেখুন বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর আমাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট আর লাইক করে যাবেন। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।